হ্যালো বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusiতে সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি চাল কুমড়োর একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ একটা রেসিপি, যে কেউ দেখলে একবার পারবে, যারা নতুন রাঁধুনি বিশেষ করে তাদের জন্য। তো চাল কুমড়োটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। যদিও চাল কুমড়োটা আমার হাজব্যান্ড মাঝখান থেকে কেটে দিয়েছে, তার কারণ আমাদের মধ্যে মেয়েদের চাল কুমড়ো কাটতে নেই, সেই জন্য ছেলেরা মাঝখান থেকে একবার কেটে দিলে তারপর সেই চাল কুমড়োটাকে আমাদের প্রয়োজন মতন কেটে নিতে পারি আমরা। তো ও মাঝখান থেকে কেটে দিয়েছে, এবার আমি আমার মতন করে কেটে নেব। প্রথমে ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম, এবার খোসাটা ছাড়িয়ে নিয়েছি একটা পিলারের সাহায্যে। আপনারা কাজটা বটি বা ছুরি দিয়েও করতে পারেন। আজকে আমি চাল কুমড়ো কাটার পদ্ধতি ও রেসিপি দুটোই শেয়ার করব। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু এই কাটার পদ্ধতিটাও জানা দরকার, সেই জন্য ভাবলাম আজকে আমি শেয়ার করি। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো আশা করবো একটু স্কিপ করবেন, আপনারা দেখবেন। আর যারা পাকা গৃহিণী তাদের কাছে তো চাল কুমড়ো লাউ কাটা এসব কোনো ব্যাপারই না। একদিন আমিও পারতাম না, এখন শিখে গেছি। তো যাই হোক, প্রথমে আমি চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। একটা বড় সাইজের ছুরি নিয়েছি, পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়ে তারপর আলু ভাজার মতো করে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দেখুন, আমি একটু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যেত, সেই জন্য কাজটা কিন্তু অনেক আস্তে আস্তে করেছি আমি, ধীরে সুস্থে কাজটা করেছি। ঠিক এইরকম করে পাতলা পাতলা করে কাটতে হবে চাল কুমড়োটাকে। যত পাতলা পাতলা বা ঝিরিঝিরি করে কাটা যাবে তত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সেই জন্য পাতলা করে কাটার চেষ্টা করবেন। আর এখানে এই যে বাকি যে চাল কুমড়োটাও আমি এরকম করে কেটে নিচ্ছি। এরপর বটি দিয়ে আমি কি করে চাল কুমড়ো কাটি সেটাও শেয়ার করছি। তো চাকু দিয়ে তো এইভাবে কাটলাম পাতলা পাতলা করে, আপনাদের যেটা সুবিধা সেভাবে কাটবেন। তো চাকু দিয়ে কাটার খুব একটা আমার অভ্যেস নেই, আমি বটি দিয়ে সাধারণত কেটে থাকি। অল্প অল্প চাকু দিয়ে কাটতে পারি, যতটুকু পারি ততটুকু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এর বটি দিয়ে দেখাচ্ছি, যেভাবে আলু ভাজা আলু কাটি সেইভাবেই স্লাইস করে কেটে নিচ্ছি। আর একটা কোনা জুড়ে রাখছি, মানে চাল কুমড়ো এখন ফালি দিচ্ছি বটির সাহায্যে, পুরোটা কাটছি না, একটু কোনার দিকে রেখে দিচ্ছি। তাহলে কি যখন আমি এরকম ঝিরিঝিরি করে কাটবো তখন খুলে যাবে না। তো এইভাবে এই যে দেখুন আলু ভাজার মতো কেটে নিয়েছি। ছুরি এবং বটি যেটা দিয়ে সুবিধা সেভাবেই কাটতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যতটা পাতলা করে কাটা যায়, কারণ যত পাতলা করে কাটা হবে চাল কুমড়ো রান্না করতে কিন্তু একেবারেই সময় লাগবে না, অল্প সময় রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু চাল কুমড়োটা ভীষণই কচি, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই, একেবারে দানা হয়নি। যত কচি চাল কুমড়ো হবে খেতে ততটাই সুস্বাদু হবে। আর ভীষণ অল্প মশলা দিয়ে রান্নাটা করব আমি। দেখুন এইভাবে পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি চাল কুমড়োগুলোকে, ভালো করে ধুয়ে নিয়েছি। একটা এরকম ফুটো ফুটো ঝুড়ির মধ্যে করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চাকু দিয়ে আমি চিড়ে নিচ্ছি মাঝখান থেকে। খুব বেশি ঝাল ভালো লাগে না এইসব রান্নায়, সেই জন্য আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো।
তারপর একটা ছোট বাটিতে অল্প একটু ডাল নিয়েছি, মুগ ডাল। এখানে 50 গ্রামের মতো মুগ ডাল আছে। আর এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি গোটা জিরে ও শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প কিছু ধনে পাতা। ব্যাস, এইটুকু দিয়ে আমার রান্না হয়ে যাবে। আর নামানোর সময় একটু চিনি ব্যবহার করব, নুন হলুদ তো লাগেই রান্নায়। তো প্রথমে কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম মুগ ডালটা। মুগ ডালটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না, হালকা করে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে, একটু কালারটা ডার্ক হবে, তখনই আমি ডালটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তারপর ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেলটা একটু ছড়িয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তারপর আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা চাল কুমড়োটা। সম্পূর্ণ চাল কুমড়োটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। তো দেখুন কত পাতলা পাতলা করে কেটেছি আমি। তো এইভাবে চেষ্টা করবেন পাতলা পাতলা করে চাল কুমড়োটা কাটার। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিলে খুব তাড়াতাড়ি এটা মজে যাবে, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু রান্না করে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। এই নিরামিষ চাল কুমড়োর রেসিপিটি ভাত এবং রুটি দুইয়ের সাথে খুব ভালো লাগে খেতে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো এটা খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে এভাবে খুব সহজেই বানিয়ে নিন চাল কুমড়ো ঘন্ট। আর ওই যে মুগ ডালটা ভেজে তুলে রেখেছিলাম ওটা আমি শেষে ব্যবহার করব। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে একটু রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে 3 থেকে 4 মিনিটের জন্য রান্নাটা আমি হতে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্য রান্না করে নিয়েছি আমি। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন চাল কুমড়োটা মজে কিন্তু অনেকটা কমে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটা একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য এই সময় দিতে হবে। মুগ ডালটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব আমি। দুটো কাঁচা লঙ্কা আগেই আমি চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার আবারও হাই ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য জল, একেবারে সামান্য জল দেব। যেহেতু মুগ ডালটা দিয়েছি, মুগ ডালটা সেদ্ধ করার জন্য সামান্য একটু জল দেব।
চায়ের কাপের হাফ কাপ মতো জল দিলাম। যে কাপে আমরা চা খাই সাধারণত, সেই চায়ের কাপের হাফ কাপ, হাফ কাপেরও কম বললে ঠিক হবে। তো জলটা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। লো ফ্লেমে আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দিয়েছি আমি। তো দেখুন সব কিছু কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়োটাও একদম সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটা বেশি গলে গেলে ভালো লাগবে না, সেই জন্য একটু ভেজে নিয়েছিলাম। আর একটু গোটা গোটা থাকবে মুগ ডালটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য চিনি, কারণ এইসব নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই না? সেই জন্য চিনিটা দিলাম, মিষ্টি মিষ্টি হবে। আমি চা চামচে 2 চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের টেস্ট মতো মিষ্টির পরিমাণটা দেবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে রান্না করছি এখন আমি। আমাদের chalkumro ghonto কিন্তু একেবারে রেডি বন্ধুরা। এক্ষুনি এটা আমি নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দেব অল্প কিছু ধনেপাতা কুচি। খুব সিম্পল একটা রান্না আজকে শেয়ার করলাম। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা অসাধারণ সুস্বাদু হয়ে যায়। নিরামিষ chalkumro ghonto একটু ধনেপাতা দিলে, আর এই যে ভাজা মুগ ডালটা দিলাম, এটার জন্য এই স্বাদটা কিন্তু দারুণ হবে। তো আমার আজকের রান্না chalkumro ghonto মুগ ডাল দিয়ে একদম তৈরি বন্ধুরা। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এইভাবে যদি রেসিপিটি না বানিয়ে থাকেন কোনোদিনও, তো একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো টাটা।